এই লোকসভা নির্বাচন সেটা আর পাঁচটা নির্বাচনের মতো নয়। এই লোকসভার নির্বাচন সংবিধান বাঁচানোর নির্বাচন, এই দেশটাকে বাঁচানোর নির্বাচন, এই দেশের গণতন্ত্রপ্রিয় এবং ভীমরাও আম্বেদকরের নির্দেশিত বা নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, যা আপামর ধর্মনিরপেক্ষ মানুষের জন্য তৈরি হয়েছে, সেই সেই সংবিধানকে বাঁচানোর নির্বাচন। আর এই নির্বাচনকে সর্বতোভাবে সাধারণ মানুষের লড়াইয়ের সঙ্গে সামিল করতে হবে। তার একটা বড় কারণ এই যে বিজেপি, যারা শুধু দুর্নীতিতেই ডুবে নেই, অত্যন্ত পরিকল্পিতভাবে তারা একটা ফাসিস্ট শক্তি, এবং এরা যে ফাসিস্ট শক্তি তার প্রথম প্রমাণ দিয়েছিলেন যে এনারা হিটলার এবং মুসোলিনির মতাদর্শেই এই আরএসএস এর সংগঠনটা তৈরি করেছিলেন। বিজেপি হচ্ছে তার একটা সাম্প্রদায়িক এবং রাজনৈতিক শাখা, আর কিচ্ছু না। এবং এরা ভারতবর্ষটাকে আজকে যে জায়গায় নিয়ে গিয়ে হাজির করেছে, সেই জায়গাটাতে এমন এক সাংঘাতিক অবস্থা হয়েছে যেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, সেই ওষুধকে আজকে এমন একটা জায়গায় শুধু ঘুষ খেয়ে ইলেকটোরাল বন্ডে টাকা নিয়ে সাধারণ মানুষের জীবনকে বিপর্যস্ত করে দিয়েছে। আজকে যে কোনো জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে চলেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাড়ছে না রোজগারের ব্যবস্থা। এই মুহূর্তে এই দেশে যে ইন্ডিয়া জোট, তারা এই সমস্ত ব্যবস্থার বিরুদ্ধে লড়ছে, কিন্তু এদের সহযোগী শক্তি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস। এরা কেন সহযোগী শক্তি তা গতকালই প্রমাণিত হয়ে গেছে। যেই মুহূর্তে মমতা ব্যানার্জি বলেন যে আমি বলবো মেদিনীপুরের থেকে সংখ্যাটা বেশি, চাকরি চুরির সংখ্যাটা, তার মানে উনি জানতেন। এবং সর্বোপরি যাদের চাকরি হয়েছে তাদেরকে কিন্তু ফিনান্স ডিপার্টমেন্টের থেকে একটা সম্মতি নিতে হয়েছে। ফিনান্স ডিপার্টমেন্ট চাকরির জন্য সম্মতি দিয়েছে এবং সেই সূত্রে মাইনে পেয়েছেন। সুতরাং এটা সরকারের দায়িত্ব। একটা গোটা ক্যাবিনেট তারা সব রকমের চুরির সঙ্গে যুক্ত, পৌর নিয়োগ থেকে শুরু করে এমনকি ইদানিং এটাও প্রকাশিত হচ্ছে যে সুলভ শৌচালয়গুলো আছে, সেই সুলভ শৌচালয়গুলোর ক্ষেত্রেও তারা চুরি করেছে, রাস্তা তৈরিতে চুরি করেছে, আর এর সঙ্গে কয়লা চুরি, গরু চুরি ইত্যাদি ইত্যাদি তো সাংঘাতিক। গোটা জনজীবন বিপর্যস্ত। একটি কর্মসংস্থানের ব্যবস্থা যেখানে হয়নি, সেখানে ডিয়ার লটারিকে নিয়ে এসে এখানে আবার মানুষের পকেট থেকে টাকা বার করে নিয়ে যাওয়ার রাস্তাটাও উনি পাকা করেছেন। দুধের দাম বাড়িয়েছেন ইলেকটোরাল বন্ডে ঘুষ খেয়ে, ইলেকট্রিকের দাম বাড়িয়েছেন ইলেকটোরাল বন্ডে ঘুষ খেয়ে। সুতরাং এই দুই শক্তিকে এক্ষুনি যদি আমরা পরাজিত করতে না পারি, তাহলে এই ভারতবর্ষের যে চেহারার সঙ্গে আমরা পরিচিত, আমরা যে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভারতবর্ষের সঙ্গে আমরা পরিচিত, সেই ভারতবর্ষকে আমরা রাখতে পারবো না। সুতরাং।